আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি পরিবারের সামনে দেখেন সবাই মন খারাপ করে বসে আছে, কেউ কান্না করতেছে। এই যে ছোট বাবুটা তার বাবাকে মাথায় হাত দিয়ে ধরে রেখে কান্না করতেছে যে তার বাবার নাকি দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। এই যে তার ওয়াইফ, সেও কান্না করতেছে। তাদের চিকিৎসা করাতে হবে। অনেক কষ্ট করে একটি কিডনির চিকিৎসা হয়েছিল, কিন্তু সেখানেও এখন ইনফেকশন হয়েছে। তো তোমার বাবার কি হয়েছে বাবু?
দুটা কিডনিতে পাথর হয়েছে। এখন ডাক্তার কাছে গেছি, ডাক্তারে বলে এই রোগী চলবে না, এটা বেশি অসুস্থ। তখন আমরা কি করব? আমার বাবা মরে গেলে তো আমরা কিভাবে থাকবো? আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমার বাবাই বাঁচবে।
এই যে ভাই, আপনার সন্তান আপনার জন্য কান্না করতেছে, এখন আপনি দেশবাসীর কাছে কি চাচ্ছেন?
দেশবাসীর কাছে আমার চাওয়া, আমার দুইটা সন্তান নিয়ে আমি বাঁচতে চাই। আমার দুইটা কিডনিতে পাথর, পিত্তথলিতে পাথর, একটা কিডনি যা অপারেশন করছি সেটাও আবার সমস্যা দেখা দিছে, আবার আরো দুইটা অপারেশন করতে হবে। এখন আমার দুইটা সন্তান, আমি যদি মারা যাই আমার এই দুইটা সন্তান কার কাছে যাবে? আমার আর কেউ নাই, আমার মা নাই, বাপ নাই, কার কাছে যাবে?
এই যে সন্তানটা মন খারাপ করে বসে আছে, তোমার বাবার কি হয়েছে?
আমার বাবার কিডনি, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
দেশবাসীর কাছে কিছু চাও?
জি, আপনারা যদি আমার বাবার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আপনার বাবাকে সাহায্য করবেন, না হয়তো আমার বাবা বাঁচবে না।
বলো।
আমাদের মজা খাওয়াতে পারে না, আগে খাওয়াতে পারতো, এখন পারে না। রিক্সা চালিয়ে আমাদের সংসার চলে না।
আচ্ছা, আপনার স্বামীর কি হয়েছে? ওরা তো যাই বললো, আসলে ঘটনাটা কি একটু বলেন তো।
কিডনি দুটা ড্যাম হয়ে গেছে গা, পিত্তির থলিতে পাথর আছে দুইটা কিডনিতে, কিন্তু এখন আমি কিছু ভাবে আমি পারতাছি না চিকিৎসা করার জন্য। প্রবাসী ভাই আর বোনেরা, আপনারা যদি কিছু দেন তাহলে জন্য আমি একটু বাঁচতে পারবো, চিকিৎসা করাইতে পারবো।
চিকিৎসা করাইতে পারবেন।
আর নাইতে তো আমার কোনো রাস্তা নাই বাঁচার মতো, কোনো আমার স্বামীকে কোনো জায়গায় আমি বাঁচানোর মতো আমার কোনো রাস্তা নাই। আমি কোনো রকম ভাবে আমি একটা করাইছি, কিন্তু এইটা অনেক সমস্যা দেখা যাচ্ছে, কোনো প্রস্রাব করতে পারতেছে না, এই করতে পারছে না।
আচ্ছা, একটু দেখান তো আসলে চিকিৎসা যে করাইছেন। প্রিয় দর্শক, এই একটি কিডনি চিকিৎসা করানোর পর সেইখান থেকেও নাকি এখন ইনফেকশন হয়েছে, আরও যে চিকিৎসা করাইতে হবে। তো আপনি বসেন। প্রিয় দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। এই অসহায় পরিবারটির দিকে একটু নজর দিয়ে এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে তাদের পাশে একটু দাঁড়াবেন, যাতে তারা এই চিকিৎসাটা করিয়ে তার বাবাকে সুস্থ করতে পারে, তারা যেন ভালো থাকতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে তাদের ফ্যামিলির আরো দুইটি সদস্য। আপনার কি লাগে?
ভাই লাগে।
আচ্ছা, আপনার বাড়ির কি সমস্যা হয়েছিল তো বলেন তো?
দুইটা কিডনিতে পাথর হইছে, পিত্তথলিতে পাথর হইছে। হ্যাঁ, আমরা একটা চিকিৎসা করছিলাম, ওটার মধ্যে এখন পানি পড়তেছে ওই সাইড দিয়া। ওটা এখন ডাক্তারে কইছে আবার কার নিয়ে যাইতে হাসপাতালে। এখন আমার কাছে এক টাকাও নাই যে হাসপাতালে নিয়ে ভর্তি করবো কি ডাক্তার দেখামু, এরকম কোনো ব্যবস্থা নাই।
তো প্রিয় দর্শক, এই যে পরিবারটির কথা শুনলেন, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে তাদের পাশে একটু দাঁড়াবেন, একটু সাহায্য করবেন। সেই আশা এবং প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।